আপনি কি জানেন আমাদের শরীরে এমন একটা নার্ভ আছে যেটা মস্তিষ্ক থেকে শুরু করে হার্ট, স্টোমাক, ফুসফুস হয়ে একেবারে অন্ত্র পর্যন্ত বিস্তৃত? এটার নাম ভেগাস নার্ভ। এই ভেগাস নার্ভ অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে মানুষের সুস্থতার উপরে। আসলে এই ভেগাস নার্ভ মানবদেহের সবথেকে লম্বা ক্রনিয়াল নার্ভ, যেটা মস্তিষ্ক থেকে শুরু করে একেবারে অন্ত্র পর্যন্ত বিস্তৃত এবং সংযুক্ত করেছে সমস্ত গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে। ভেগাস কথাটা অ্যাকচুয়ালি ল্যাটিন শব্দ, যার অর্থ হচ্ছে যা ঘুরে বেড়ায়। আক্ষরিক অর্থেই এই নার্ভ যেন সারা শরীরে ঘুরে বেরিয়েছে। এবার প্রশ্ন হলো, এই নার্ভ এত ইম্পর্ট্যান্ট কেন? ভেগাস নার্ভ মানব শরীরকে শান্ত রাখতে, ইনফ্লেমেশন কমাতে, হার্টবিট কন্ট্রোল করতে, এমনকি হজমেও অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। মানুষের শরীরে স্ট্রেস এবং রিল্যাক্সেশনের ভারসাম্য তৈরি করে এই নার্ভ। পরের ভিডিওতে বলবো এই ভেগাস নার্ভ মানব শরীরে কেন সুপার পাওয়ার। এইরকমই গুরুত্বপূর্ণ সায়েন্টিফিক ইম্পর্টেন্ট ইনফরমেশনের জন্য অবশ্যই ফলো করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আসুন একসঙ্গে শিখি, সচেতন হই, সুস্থ থাকি, আনন্দে থাকি।